দুই হাজার পঁচিশ সালের যারা এসএসসি পাশ করেছেন অথবা দুই হাজার ছাব্বিশ সালে যারা এসএসসি দিবেন, তারা আসলে এসএসসির পর কী করবেন? আপনাদের হাতে তিনটে অপশনস থাকে সবসময়। প্রথম অপশনস হয় দেশের বিভিন্ন ভালো কলেজে ট্রাই করা, সেকেন্ড দেশের বিভিন্ন সরকারি পলিটেকনিকে ভর্তি হওয়া, অথবা তিন বাইরের দেশে পড়তে যাওয়া। অনেকে বাইরের দেশে পড়তে যাওয়া, polytechnic এসব সম্পর্কে অবগত না। আজকের আমি এই ভিডিওতে জানাবো যে আপনার কোন সেক্টরে যাওয়া উচিত এবং কেন। সো ভিডিওটা কাটবেন না, শেষ পর্যন্ত দেখতে থাকুন ফুল প্রসেসের জন্য। প্রথমত, আপনি যদি সায়েন্সের ব্যাকগ্রাউন্ডের হয়ে থাকেন, এখন আপনার রেজাল্টও ভালো, four point five zero up. এখন আপনার কনফিডেন্স লেভেল কেমন? আপনার কনফিডেন্স লেভেল যদি এমন থাকে যে আমি ইন্টারে ভালো করতে পারবো, ভালো একটা ইউনিভার্সিটি সিকিউর করতে পারবো, পাবলিক ইউনিভার্সিটি, অথবা আমার ফ্যামিলির অ্যাফোর্ডেবিলিটি আছে যে আমাকে ভালো প্রাইভেট ইউনিভার্সিটিতে পড়াতে পারবে যদি আমার পাবলিকে না হয়, তাহলে স্ট্রংলি রেকমেন্ড করব আপনি হচ্ছে কলেজে শিফট করবেন, কোনো প্রশ্ন উঠে না। এখন সেকেন্ডলি, আপনি মোটামুটি অ্যাভারেজ স্টুডেন্টস, হয়তো ফাঁকিবাজি করছেন, এখন আপনি কনফিউজ কোন লাইনে যাবেন, তাহলেও আপনারা কলেজের দিকে শিফট করতে পারেন। তার কারণ হচ্ছে আপনারা পরে কোনো একটা কোনো সেক্টরসে আপনারা ঢুকে যেতে পারবেন। এখন সেকেন্ডলি, যারা পলিটেকনিকে ভর্তি হবেন, আচ্ছা polytechnic জিনিসটা হচ্ছে, এটা হচ্ছে একটা কারিগরি শিক্ষা ব্যবস্থা যেখানে আপনাকে দশম গ্রেডে বিভিন্ন পদে সরকারিভাবে সুযোগ দেওয়া হয় এবং দ্রুত আর্নিং করতে পারবেন আপনি চাইলেই। তো এখন অনেকে আমাকে প্রশ্ন করতে পারেন আর্নিং করতে পারবেন মানে, যেমন আপনি হচ্ছে একুশ বছর বয়সে আপনার যে ফ্রেন্ডটা ইন্টার সেকেন্ড ইয়ার শেষ করে ভার্সিটি ফার্স্ট ইয়ার বা সেকেন্ড ইয়ার থাকবে, আপনি তখন থেকেই জব করা শুরু করবেন, ইন্ডাস্ট্রি লেভেলের এক্সপিরিয়েন্স নেবেন। এখন পলিটেকনিকে কারা আসা উচিত? যারা খুব একটা মেধাবী না, মানে মেধাবী না বলতে বুঝিয়েছি যারা হচ্ছে পাবলিক ইউনিভার্সিটিতে চান্স পাবে এই লেভেলের কনফিডেন্স নাই এবং আর্থিকভাবে খুব একটা সচ্ছল না, মানে হয়তো বা খুব তাড়াতাড়ি ফ্যামিলির দায়িত্ব নিতে হতে পারে, অথবা ফ্যামিলির দায়িত্ব না নিতে পার হলেও তারা তাদের পড়ালেখার লেভেল নিয়ে সিরিয়াস না, এবং যারা প্রকৌশলী হওয়ার একটা সুযোগ সম্ভাবনা দেখছে বা কমার্স ব্যাকগ্রাউন্ডের বা আর্টস ব্যাকগ্রাউন্ডের। তো আপনারা চাইলে বিএসসি করার পর ইঞ্জিনিয়ার হয়ে যেতে পারবেন আপনারা যদি কমার্স বা আর্টস ব্যাকগ্রাউন্ডের হয়ে থাকেন। তো আপনারা যাদের সরকারি জবের ইচ্ছা আছে, যারা দশম গ্রেডে সরকারি জবের ইচ্ছা আছে, বাংলাদেশের সরকারি জবের মানে ডিমান্ড তো সবাই জানেন। সো দশম গ্রেডে যারা সরকারি জবের ডিমান্ডস অনেক বেশি, আপনারা যারা সরকারি জব করবেন তাদের জন্য কিন্তু polytechnic ভালো হবে। Polytechnic কিন্তু যারা গ্র্যাজুয়েশন করে তারা হচ্ছে এরপর আপনারা দশম গ্রেডে মানে বাইশ হাজার থেকে প্রায় অলমোস্ট সাতত্রিশ হাজার পর্যন্ত তারা স্যালারিতে জব করতে পারে। এখন আপনার ফ্যামিলি যদি মধ্যবিত্ত হয়, আপনার যদি একটাই টার্গেট হয় যেভাবে হোক একটা গভর্নমেন্ট জব, তাহলে আপনার polytechnic নিতে পারেন। এবং ডিপার্টমেন্ট চয়েসের ক্ষেত্রে আপনারা সিভিল বা ইলেকট্রিক্যাল রাখবেন, তার কারণ হচ্ছে এগুলোতে সরকারি সার্কুলার অনেক বেশি, অন্যান্য ডিপার্টমেন্টে নাই বললেই চলে। এখন কারা বিদেশে যাবেন, কারা এখন একটু আসি বিদেশে কি আসলে এসএসসির পর যাওয়া সম্ভব? হ্যাঁ, অনেক অনেক দেশে কানাডা, মালয়েশিয়া, চায়না অথবা ফিনল্যান্ডের মতো দেশে আপনার যেতে পারবেন চাইলে। ইভেন অনেক দেশে ফ্যামিলি নিয়েও যাওয়া যায়। এখন আপনার ফ্যামিলি যদি স্ট্রং হয়, যে খুব একটা প্যারা নাই, আমি চাচ্ছি জাস্ট ভালো একটা কোয়ালিটি এডুকেশনস, আমি চাচ্ছি হচ্ছে বাইরে সেটেল হতে, তাহলে আপনারা ক্লাস টেনের পর চীনে ফুল ফ্রি স্কলারশিপসে আপনারা চীনে ডিপ্লোমা করতে যেতে পারেন। কানাডাতে কিছুটা স্কুলিং ভিসা দিয়ে থাকে, আপনার বয়স যদি আঠেরোর কম হয় তাহলে সেই ভিসাতে আপনি কলেজে পড়তে যেতে পারবেন উইথ ফ্যামিলি। মালয়েশিয়াতেও ডিপ্লোমা আছে, রাশিয়াতেও ডিপ্লোমা আছে, ফিনল্যান্ডেও ভোকেশনাল প্রোগ্রাম আছে, যেগুলোতে আপনি ইজিলি ইজিলি অ্যাপ্লাই করতে পারবেন। বাট আপনার ফিনান্সিয়ালি যদি স্ট্রং না হন তাহলে এই জিনিসটা আপনাদের করা উচিত হবে না। হ্যাঁ, আপনারা হচ্ছে কলেজ পড়ার পর ব্যাচেলর বা মাস্টার্সে আপনারা ভাবতে পারেন, বাট আপনার ফ্যামিলি যদি এনাফ স্টেবল হয়, হ্যাঁ, তাহলে আপনারা এই জিনিসটার কথা ভাবতে পারেন। আর বিদেশে পড়াশোনার ক্ষেত্রেও একটু জিনিস ভাবতে হবে যে ফিনান্সিয়ালি থেকেও মেন্টালি স্টেবিলিটি, কারণ বিদেশে পড়াশোনা মানেই যে আপনি গেলেন, ছবি তুললেন, ডিগ্রি নিলেন, এমন কিন্তু না। আপনার থেকে জব করতে হতে পারে, নিজের রান্না বান্না প্লাস নিজের খাওয়া দাওয়া, পার্ট টাইম জব, ফ্যামিলি, পড়ালেখা সব কিছু আসলে ষোলো সতেরো বছর বয়সে একটা ছেলের ক্ষেত্রে কতটুকু অ্যাপ্লিকেবল হবে তা আসলে প্রশ্নবিদ্ধ থেকে যায়। বাট আপনার অনেক ছেলেই আছে যারা গিয়েছে, সো আপনার স্ট্রং মাইন্ডসেট যদি থাকে তাহলে ইনশাল্লাহ আপনিও পারবেন, but it depends person to person. এখন যে তিনটা অপশনের মধ্যে আমি মোটামুটি তিনটা অপশনসই আলোচনা করলাম। আপনারা যদি মধ্যবিত্ত হয়ে থাকেন অথবা নিম্নবিত্ত পর্যায়ে পড়ে থাকেন তাহলে polytechnic ইলেকট্রিক্যাল বা সিভিলে পড়াটা খুবই যুক্তিযুক্ত হবে। এবং আপনার যদি মেধা থাকে বা পাবলিকে পড়ার ইচ্ছা থাকে অথবা প্রাইভেট ভালো প্রাইভেটে পড়ার ইচ্ছা থাকে তাহলে আপনারা কলেজে ভর্তি হবেন। এবং আপনার ফ্যামিলি যদি এনাফ সলভেন্ট হন অথবা আপনাকে চাচ্ছে বাইরে যেতে অথবা আপনি নিজেও চাচ্ছেন বাইরে পড়তে, তাহলে আপনার বাইরের কথা ভাবতে পারেন। এখন এই তিনটার মধ্যে অনেকে আমাকে প্রশ্ন করবেন কমার্স, আর্টস বা সায়েন্সের স্টুডেন্টসরা কোন অপশানসটা বেস্ট হবে।
আগে বলেছি, সরকারি জব করতে চাইলে আপনি অনার্স মাস্টার্স লেভেলে গিয়ে অনেক কম্পিটিশনস বেড়ে যাবে। আপনার ইজিলি একটা সরকারি জব সিকিউর করতে চাইলে Polytechnic আপনারা ইন করতে পারেন। সেকেন্ডলি, Polytechnic যদি পড়ার ইচ্ছা না থাকে তাহলে আপনারা করতে করতে পারেন কি, বিভিন্ন college apply করে এরপর দেশের বাইরের জন্য মুভ করতে পারেন ব্যাচেলার্সের জন্য। সো আপনারা আপনার ডিসিশনস অনুযায়ী আপনাদের এসএসসির জীবন সাজাবেন। রিমেম্বার, এটা কিন্তু খুবই একটা ইম্প্যাক্টফুল ডিসিশনস science, commerce কিংবা আর্টস ব্যাকগ্রাউন্ডের জন্য। সো সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।